দর্শক বন্ধু দেখুন, মইনুল ভাইয়ের খামারে আর একটি নতুন গাভী দেখুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার খামারের একটি স্যাম্পল হিসাবে একটি দহন দোয়াল গরু বাচ্চা সহ একটি দোয়াল গরুর ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই গরুটি যাতে মানে খুব ভালো একটি গরু, কোয়ালিটি সম্পন্ন গরুটি। সকাল বিকাল দুই বেলা পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে। চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে দুই দিন। তো চলেন দর্শক, গরুটার গলা কম্বল, চামড়া ও বাটতলা দেখাই। দর্শক দেখেন, এই গরুটির একদম গলা কম্বল নাই, ললিটা একদম চিকন, চামড়াগুলো পাতলা, চারটা বাট স্কোয়ার একটা বাট। সকালের টানে দশ লিটার, বিকালে পাঁচ লিটার দুধ হচ্ছে গরুটা। যে কোনো দর্শক খামারে এসে দেখে শুনে দহন করে যাচাই বাছাই করে গরুটা নিতে পারবেন। যদি কোনো দর্শক গরুটা নিতে চান, গরুটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে দশ থেকে শুরু করে পঁচিশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে। হলস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সি, অস্ট্রেলিয়ান সকল কোয়ালিটির গাভী আমরা রাখি। সারা বাংলাদেশে অনলাইন এবং সরাসরি কাস্টমার খামারে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে আমরা গরু গাভী গরু বিক্রি করে থাকি। ধন্যবাদ। শালা তো শালার গরু তো চরম ডিস্টার্ব।
গরু।